আমার বউ একবার অসুস্থ হয়ে পড়েছিল, ডাক্তার দেখে বলল তোমার বউ আর বেঁচে নেই। আমি বউকে খাটিয়ে শুয়ে মালা পরাচ্ছি, হঠাৎ করে বউ উঠে বলল, এই আমি বেঁচে আছি গো, একদম চুপ করে শুয়ে থাকো। অত বড় ডাক্তার কি মিথ্যা কথা বলবে?
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে এলাম ভাগের ম্যাজিক। আমরা ভাগফল যে পদ্ধতিতে করি সেই পদ্ধতিতে যাব না, সেই পদ্ধতি তো আমরা সকলেই জানি। এখানে দেখাবো গণিতের একটি ট্রিক্স, একটি কৌশল। কৌশল মাত্র তিন অঙ্কের সংখ্যাকে আমরা ভাগ করব। তিন অঙ্কের সংখ্যাকে আমরা যদি এইভাবে লিখি, এই ভাগফলটা কত হবে? 555কে যদি 37 দিয়ে ভাগ করি, ভাগফলটা হবে এইটা। কিভাবে সম্ভব হলো? অবশ্যই সেই কৌশল দেখাবো আপনাদের। যদি সংখ্যাটা এমন হয়, তার ভাগফল হবে এত, 18, 18। আর যদি এটা হয়, ভাগফল হবে 27। কি করে সম্ভব হচ্ছে? এবার আসছি, সীমাবদ্ধতা আছে, তিন অঙ্কের সংখ্যা হবে এবং তিনটি সেম ডিজিট হবে, তিনটে সেম ডিজিট, 4 4 4। আমি যদি 5 নিই, 5 5 5, 6 নিলে 6 6 6, 7 7 7 আর 8 8 8, এইভাবে চলবে, 9 9 9। তিন অঙ্কের সংখ্যা, সংখ্যাগুলি সেম ডিজিট হবে, একই সংখ্যা নিতে হবে। আর ভাগ হবে 37 দিয়ে, 37 দিয়ে ভাগ হবে, প্রত্যেক ক্ষেত্রেই 37 দিয়ে ভাগ হবে। আর ভাগফলটা হবে যোগ করতে হবে, কোনো নামটা লাগবে না, যোগ। এই তিনটে ডিজিট আমরা যোগ করব, 4 আর 4 8 আর 4 12, মাত্র একবার যোগ করে নিলাম, তিনটে চারকে যোগ করে নিলাম একবারে, হয়ে গেল 12। তাহলে 12 হচ্ছে ভাগফল। আর আমরা যদি 3 4 12, তিনটে 4 সংক্ষিপ্ত যোগ পদ্ধতিকে গুণ বলা হয়েছে, গুণ নামটা করেও করা যাবে, 3 4 12, আবার 4টে 4 যোগ করেও 12 চলে আসছে। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক, 7 7 7 ডিভাইডেড 37। প্রত্যেকবারই কিন্তু 37 দিয়ে ভাগ করতে হবে, 37, তবেই এই নিয়মটা প্রযোজ্য হবে। তাহলে এটা হবে তিনটে 7 যোগ করলে 21 হয়, অথবা তিনটে 7, 3 7-তে 21 হয়, নামটা করলে তিনটে 7 যোগ করলে 21 হয়। এইবার যদি আমরা 6 6 ভাগ 37, তিনটে 6 যোগ করলে 18 হয়। এই হচ্ছে নিয়ম, একই ডিজিট থাকতে হবে তিন অঙ্কের, আর ভাগ করতে হবে 37 দিয়ে। 37-এর খুব সুন্দর একটি মজা আমরা দেখলাম, আশা করছি এই মজাটা ভালো লাগবে। কেবলমাত্র 37 দিয়ে ভাগের ক্ষেত্রেই এই নিয়মটি প্রযোজ্য, এই ডিজিটগুলো যোগ করতে হবে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রত্যেক দিন গণিত এবং বাংলার বিভিন্ন কৌশল আপলোড করি। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে বিভিন্ন কৌশল গণিত এবং বাংলার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে, সাথে থাকুন।